বাংলার দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর দুর্যোগ। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে গভীর নিম্নচাপ। আজ রাতেই উপকূলে আছড়ে পড়তে চলেছে অতি গভীর নিম্নচাপ। আজ রাত থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। জেলায় জেলায় বৃষ্টির পাশাপাশি ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ইতিমধ্যে সুন্দরবন দ্বীপ এলাকা এবং সাগরদ্বীপ বকখালিতে চলছে সতর্কবার্তা, মাইকিং প্রচার। আশঙ্কা রয়েছে সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ রূপে উপকূলে আঘাত হানতে পারে। নিম্নচাপের প্রভাবে টানা 3 দিন থেকে 4 দিন পর্যন্ত বৃষ্টি চলতে পারে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের 5টি জেলা এবং দক্ষিণবঙ্গের মোট 8টি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে এবং পাহাড়ে ব্যাপক ধস নামার আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব 28শে মে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে থাকছে সতর্কবার্তা এবং নিম্নচাপের প্রভাব কেটে কবে আবহাওয়া পরিষ্কার হবে, এ নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে 28শে মে বুধবার সকাল থেকে দিনভর আবহাওয়া কেমন থাকবে। তো দেখুন, আজকে দেখা যাচ্ছে যে সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলির আকাশ মেঘলা রয়েছে, তবে উপরের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ কালো মেঘে ঢাকা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি, যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা সকাল থেকে। তবে দক্ষিণবঙ্গের একেবারে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ সকাল থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতে আকাশ মেঘলা হতে থাকবে এবং আজকে দুপুর বা বিকেলের দিক থেকে মূলত বৃষ্টি কিছুটা হতে পারে। বিভিন্ন এলাকায় আজকে বৃষ্টি হতে পারে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে দুপুরের দিক থেকে বৃষ্টি রয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। যদিও আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, যদিও আজকে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজকে বুধবারের দিন বেশিরভাগ সময় জুড়ে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পাশাপাশি এদিকে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আজকে বুধবারের। পাশাপাশি উপরের জেলাগুলি বলতে গেলে 2 বর্ধমান এবং দক্ষিণ নদিয়া জেলাগুলিতে আজকে হালকা বৃষ্টি হতে পারে। কম বেশি আজকে সব জেলাতে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা বেশি থাকবে উপরের জেলাগুলির তুলনায়।
এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজকে বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে দিনের দিকে বৃষ্টি নেই। সন্ধ্যা রাত্রের দিকে হালকা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং মালদা জেলাতে। এদিকে আজকে বুধবার বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রাজশাহীর দক্ষিণ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে নিম্নচাপটি অবস্থান করছে যেটা দেখা যাচ্ছে। আমরা একটু বায়ুর চ্যাপ্টা মডেল দেখে নেব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম্নচাপটি ঘনীভূত হয়েছে এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যে বঙ্গোপসাগরে এই নিম্নচাপের গতিবেগ রয়েছে ঘন্টায় 75 কিলোমিটার। যত সময় গড়াবে তত এই নিম্নচাপের শক্তি বৃদ্ধি হতে থাকবে। উপকূলে আছড়ে পড়ার মুহূর্তে এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় 65 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা মোডে। ফলে উপকূলবর্তী জেলাগুলিতে যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে সেখানে কিন্তু ব্যাপক আকারে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজকে বুধবার রাত্রের দিক থেকে নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাবে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামীকাল বৃহস্পতিবার এই নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা আপডেট দেখা যাচ্ছে ECMWF weather model, যে নিম্নচাপটি আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গের 2 24 পরগনা, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের ওপরেই সরাসরি আছড়ে পড়তে পারা সম্ভব না। অর্থাৎ এই এলাকা হয়ে নিম্নচাপটি ভূভাগে প্রবেশ করবে। নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার পর সেটা ধীরে ধীরে উত্তরের দিকে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা হয়ে তার সঙ্গে হাওড়া হুগলির ওপর দিয়ে নিম্নচাপটি ধীরে ধীরে উত্তরের দিকে যাবে। নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে মালদার দিকে নিম্নচাপটি উত্তরবঙ্গের দিকে এগোতে থাকবে। যার ফলে যে সমস্ত জেলাগুলির ওপর দিয়ে নিম্নচাপটি প্রবাহিত হবে সেই জেলাগুলিতে কিন্তু ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আসুন আমরা দেখে নেব নিম্নচাপের ফলে ঠিক কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তো আজকে বুধবার বৃষ্টির সম্ভাবনা যদিও কম রয়েছে, তবে আগামীকাল বা আজকে রাত থেকেই এই নিম্নচাপের প্রভাবে উপকূলবর্তী জেলাগুলি দিয়ে নিম্নচাপের বৃষ্টি শুরু হবে। আজকে বুধবার রাত থেকে বা বৃহস্পতিবার সকাল থেকে ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। ব্যাপক বৃষ্টি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রামে এই বৃষ্টি শুরু হবে। যত বেলা যাবে আগামীকাল ততই বৃষ্টিমাত্রা বাড়তে থাকবে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের সব জেলাতে আগামীকাল দিনভর বৃষ্টি হবে। আগামীকাল বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি নদিয়া, দুই বর্ধমান সব জেলাতে আগামীকাল বৃষ্টি হবে। তার মধ্যে 5টি জেলা, মোট 8টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার এ দুদিন ভারী বৃষ্টি হতে পারে বীরভূম জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা এই জেলাগুলিতে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং উত্তর দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা। উত্তরবঙ্গের জেলাগুলিতে এত ভারী বর্ষণ হবে যে যেখানে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, যার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং উপকূলবর্তী এবং পাহাড়ি এলাকায় ব্যাপক ধসে নামার আশঙ্কাও রয়েছে। ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আসুন দেখে নেব যে নিম্নচাপের ফলে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার দিন কার্যত দেখা যাচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সর্বত্র বৃষ্টি হবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে কিন্তু বৃহস্পতিবার দিন দিনভর বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপের বৃষ্টি। নিম্নচাপটি যত উত্তরের দিকে এগোতে থাকবে ততই কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। শুক্রবার দিন শেষে সব থেকে বেশি বৃষ্টি হবে। শুক্রবার দিন দেখুন, শুক্রবার দিন নিম্নচাপটি দেখা যাচ্ছে দুপুর নাগাদ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলা সংলগ্ন এলাকাতে অবস্থান করবে, যার ফলে শুক্রবারের দিন ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি শুক্রবারের দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। দিনভর শুক্রবারের দিন ভারী বৃষ্টি রয়েছে। শনিবার সব থেকে দুর্যোগ থাকছে উত্তরবঙ্গে। শনিবার সব থেকে বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। এত ভারী বর্ষণ হবে শনিবারের বৃষ্টিতে কিন্তু নিচে এলাকাগুলি প্লাবিত হয়ে যাবে এবং পাহাড়ে ব্যাপক ধস নামতে পারে বলে কিন্তু আশঙ্কা রয়েছে। তো বুঝতে পারছেন, বৃষ্টি শুরু হচ্ছে আজকে রাত থেকে বা আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে, এবং সেই বৃষ্টি বৃহস্পতিবার দিনভর চলবে, শুক্রবার দিনভর চলবে এবং শনিবারের দিন পর্যন্ত বৃষ্টি চলতে পারে। যদিও শনিবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভব না, যেহেতু নিম্নচাপটি শুক্রবারের দিন পর শনিবারের দিন থেকে একেবারে উত্তরবঙ্গে প্রবেশ করবে, দক্ষিণবঙ্গ ছাড়িয়ে উত্তরবঙ্গে ঢুকে পড়বে, যার ফলে শনিবারের দিন সকাল থেকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভব না। যদিও উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবারের দিন বৃষ্টি চলবে। পাশাপাশি শনিবারের দিন উত্তরবঙ্গের বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি কন্টিনিউ করবে। শনিবারের দিন থেকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। বুঝতে পারছেন, আজ থেকে শুরু করে বা আগামীকাল থেকে শুরু করে কার্যত 31 তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব কিন্তু কন্টিনিউ করবে, যার ফলে ব্যাপক বৃষ্টি বা ভারী বৃষ্টিতে দুর্যোগের আশঙ্কা থাকছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং শনিবার পেরিয়ে রবিবারের দিন কার্যত দুই বাংলার আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। এদিকে বর্ষার যে আগমন সেটা কিন্তু ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রবেশ করতে চলেছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের শাখাটি বাংলাদেশের চট্টগ্রাম, পাহাড়ি চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে গিয়েছে। আগামী নিম্নচাপের হাত ধরে উত্তরবঙ্গে প্রবেশ করছে। উত্তরবঙ্গে পা রাখবে মৌসুমীবায়ু। ফলে আর মাত্র 2-3 দিনের মধ্যেই বর্ষা বাংলাতে প্রবেশ করতে চলেছে। ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে মৌসুমী বায়ু প্রবেশ করে গিয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে বাংলাতে পা রাখতে চলেছে বর্ষা। ফলে বুঝতে পারছেন, নিম্নচাপের হাত ধরে বর্ষার কিন্তু আগমন ঘটছে।
এবং তার সাথে প্রশস্ত হচ্ছে। সব মিলিয়ে আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তনের সম্ভব রয়েছে। তো বুঝতে পারছেন, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।